আমরা জানি যে আমাদের শরীরে এই নেকের সামনে মানে ঘাড়ের সামনের অংশে একটা গ্রন্থি থাকে, এটাকে বলা হয় থাইরয়েড গ্ল্যান্ড। এই থাইরয়েড গ্ল্যান্ডের একটা গুরুত্বপূর্ণ অর্গান এবং এখান থেকে কিছু হরমোন তৈরি হয়। এই হরমোনটা আমাদের শরীরে ঠান্ডা গরম এবং আমাদের শরীরে মেটাবলিজম বলি, এই যে আমাদের ঠান্ডা গরম অনুভূতি এবং এই মেটাবলিজমে সাহায্য করে। তো এই হরমোনের কম বেশি, যদি কম অথবা বেশি অথবা যদি কোনো টিউমার হয় তখন এই থাইরয়েড গ্ল্যান্ডটা ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ফুলে যাওয়ার কারণে আমরা অনেক সময় তাদেরকে কসমেটিক্যালি দেখতে অসুন্দর লাগে এবং অনেক সময় ঢোক গিলতে কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়। আবার হরমোনের কম বেশি হলে অথবা কম বেশি হলে তার ওজন কমে যায় অথবা অনেক ওজন বেড়ে যায়, মেনস্ট্রুয়েশন প্রবলেম হয়, ঘুম ভেঙে যায় অথবা ঘুমের ইরিটেশন হয়, তার শরীর ব্লাডের ডিসলিপিডেমিয়া হয় এবং অনেক এমনকি হাই প্রেশারও হতে পারে। তো এই জন্যে থাইরয়েড হরমোন একটি গুরুত্বপূর্ণ হরমোন, এটার জন্যে আমাদের সচেতনতা দরকার। আর আরেকটা জিনিস, আমরা এটা কীভাবে ধরতে পারবো এবং কীভাবে রোগ নির্ণয় করব? আমরা ভেরি সিম্পল ওয়েতে এটা রোগ ধরতে পারবো। একটা আমরা আলট্রাসাউন্ড করি, আলট্রাসাউন্ড করে আপনার নেক, এটার মাধ্যমে আমরা দেখতে পাবো যে তার থাইরয়েড গ্ল্যান্ড কি কোনো নডুল গোটা হয়েছে নাকি এমনি পুরো থাইরয়েড গ্ল্যান্ডটা ফুলে গিয়েছে, এটা বুঝতে পারবো। অর্থাৎ থাইরয়েড গ্ল্যান্ডের পাশে আর কোনো লিম্ফ নোড বা লসিকা গ্রন্থি ফুলে গেছে কিনা এটা দেখতে পারি। আরেকটা জিনিস, থাইরয়েড হরমোনের ফাংশন দেখি, থাইরয়েড হরমোন পরীক্ষা করা হয়, TSH, FT3, FT4 এগুলো করে আমরা দেখতে পারি তার হরমোনের মাত্রাটা কেমন। আর একটা হচ্ছে সিম্পলি আমরা একটা FNAC, মানে সুই দিয়ে ওখান থেকে একটা রস নিয়ে আমরা পরীক্ষা করি, এটাকে বলা হয় FNAC। এইটার মাধ্যমে আমরা দেখি যে তার থাইরয়েডে কি কোনো টিউমার আছে কিনা বা ক্যান্সার আছে কিনা, এই জীবাণু আছে কিনা, এটা দেখতে পারি। তো এই ক্ষেত্রে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, থাইরয়েড গ্ল্যান্ড ফুলে গেলেই যে তার যে অপারেশন লাগবে তা কিন্তু নয়। থাইরয়েড গ্ল্যান্ড দেখতে হবে যে তার কতটুকু তার কষ্ট হচ্ছে, তার কি কসমেটিক্যালি প্রবলেম হচ্ছে, তার কি শ্বাসকষ্ট অথবা ঢোক গিলতে কষ্ট অথবা তার ক্যান্সার হয়েছে কিনা, তাহলে আমাদের চিকিৎসার প্রয়োজন। আদারওয়াইজ সিম্পলি সাধারণত অপারেশন প্রয়োজন নেই, অবজারভেশন এবং ফলো আপ করলেই রেগুলার হরমোন চেক আপ করবেন এবং রেগুলার নাক কান গলা ডাক্তারকে দেখাবেন, ইনশাল্লাহ এতেই আপনারা ভালো থাকতে পারবেন। আর যদি একান্তই অপারেশন প্রয়োজন হয়, অপারেশন আমাদের দেশে খুব ভেরি সিম্পল হতে হয় এবং এটা সব জায়গায় হচ্ছে এবং এটা খুব ভালোভাবে অপারেশন হচ্ছে। এই অপারেশনের জটিলতা কিছু আছে, কিন্তু সেই জটিলতা অন্তত নাক কান গলা ডাক্তার যারা অপারেশন করে তারা এটার জটিলতা অনেকাংশই কমায় ফেলেছে এবং এটা রেগুলার বাংলাদেশে হচ্ছে। আপনারা নিশ্চিন্তে একজন নিয়মিত একজন নাক কান গলা ডাক্তারকে, বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাবেন এবং এর ফলো আপ করবেন, ইনশাআল্লাহ এতেই আপনারা ভালো হয়ে যাবেন।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।